রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছুটি নাটকটি আপনাদের সকলের সামনে পরিবেশন করতে চাই। আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে।
এই দেখ দেখ, ওই তো একটা শাল কাঠের গুড়ি।
কোথায়?
চ, ওটা গুড়িয়ে ঠেলে ফেলে দেওয়া যাক। বেটা শাল কাঠের মালিক মজা বুঝবে তাহলে।
চল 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 চল।
না না না, আমি কিছুতেই এই ঘুড়িটি ঠেলে ফেলতে দেবো না না, আমি কিছুতেই ঠেলে ফেলতে দেবো না।
মাখন সর সর সর।
তুই সরবি না মার খাবি?
কি করো দেখি, করে নাও।
তোরা শোন।
আমাকে ঘুড়িটাকে ঠেলে ফেলে দেওয়া, দাঁড়াও দেখাচ্ছি মজা মাকে বলে।
ঠিক আছে, দেখে তুই কি করিস।
ব্যাকগ্রাউন্ড কথা বলিস না, দেখ না।
এই যে ফটিক, গালে হাত দিয়ে কি চিন্তা করছো? কার আবার সর্বনাশ করবে?
তুই যাবি না মার খাবি?
যাবো না। মাখনকে মেরে বুঝি তোমার এখনো শখ মেটেনি?
না মেটেনি, তোকে মেরে সেই সব পূরণ করবো।
তবে মেরেই দেখো না, কাকিমাকে বলে তোমার সব শখ মিটিয়ে দেবো।
তবে রে।
বাঁচাও কাকিমা, বাঁচাও, বাঁচাও কাকিমা। এই যে বালক, তুমি কি বলতে পারবে চক্রবর্তীদের বাড়ি কোথায়?
জানি না, যাও তো।
এ আবার কিরকম ছেলে রে বাবু? ফটিক দা, ও ফটিক দা, ফটিক দা, এই যে ফটিক দা, তোমাকে তোমার মা ডাকছে।
যাবো না, যা তো।
যাবে না মানে? তোমাকে কি করে নিয়ে যেতে হয় আমি ভালো করে জানি। চলো চলো চলো, চলো চলো চল চল।
ছাড় ছাড়,
আবার তুই মাখনকে মেরেছিস?
মারিনি, ওকে জিজ্ঞেস করো।
ফের মিথ্যা কথা বলছিস?
ওকে জিজ্ঞেস করো তুমি।
আবার তুই মেরেছিস?
তুমি জিজ্ঞেস করো ওকে।
মাখন, ফটিক তোকে মারেনি?
হ্যাঁ মা, মেরেছে আমাকে, ঘুড়িটাকে ঠেলে ফেলে দিয়েছে।
মিথ্যা কথা বলিস না।
না, তুমি আমাকে মেরেছো।
আবার তুই মিথ্যা কথা বলছিস?
সত্যি বলছো মানে ও মিথ্যা কথা বলছে।
আজ আমি তোকে মেরেই ফেলবো। ওমা, এই যে দাদা, কবে এলে?
সেই পশ্চিমের দেশে কাজে গেলাম, তারপরে তোমাদের সাথে কোনো দেখা সাক্ষাৎই নেই, খুব দেখতে ইচ্ছা করছিল তাই চলে এলাম।
এই মাখন ফটিক, এই তোদের মামা, প্রণাম কর।
না না, থাক থাক বাবা, থাক।
চলো চলো, ভেতরে চলো, আমি তোমাদের জলখাবারের ব্যবস্থা করি।
হ্যাঁ।
এই কটা দিন কেমন করে কেটে গেল একটু টের পেলাম না দাদা।
ঠিক তাই। তা ফটিক মাখনের এখন পড়াশোনার খবর কি? ওরা কোন ক্লাসে পড়ছে?
মাখনকে নিয়ে আমার কোনো চিন্তা হয় না দাদা, কিন্তু ফটিককে নিয়ে আমার যত চিন্তা। সারাদিন বন্ধুদের সাথে খেলাধুলো, পড়াশোনা মনোযোগী, ওকে নিয়ে আর পারি না।
ঠিক আছে, তাহলে আমি ফটিককে আমার সাথে কলকাতায় নিয়ে যাই, ওখানে নিয়ে গিয়ে স্কুলে ভর্তি করে দেবো, পড়াশোনার ব্যবস্থা করে দেবো।
সে তো খুব খুশির খবর দাদা।
মামা কবে যাবো কলকাতায়?
এই তো কাল ভোরে।
তাহলে তো আজ রাতে আমার ঘুমই হবে না। এই মাখন, কাল থেকে আমার ঘুড়ি লাটাই সব তোর।
আমার নিয়ে নেবে না তো?
কোনোদিনও নেবো না, সব তোর।
সত্যি?
সত্যি একদম।
চল চল, তোমাদের খাবারের ব্যবস্থা করে রাতে তাড়াতাড়ি শুতে হবে।
ঠিক আছে, চল।
আয় আয় বাবা, ভিতরে আয়। এই দেখো কাকে নিয়ে এসেছি, এ হলো ফটিক। এখন আমাদের সাথেই থাকবে, আমাদের ছেলে মেয়েদের সাথে স্কুলে যাবে, লেখাপড়া করবে।
ফটিক এ আবার কে?
এ হলো আমার একমাত্র বোনের বড় ছেলে।
তোমার কি কোনো কাণ্ডজ্ঞান নেই? নিজের ছেলে মেয়ে দুটোকে নিয়ে হিমশিম খাচ্ছি, তুমি আর এক আপদ এনে ঘরে ঢোকালে।
আপদ নয়, আপদ নয় গো, দেখো ওই ফটিক একদিন বড় হবে, লেখাপড়া করে আমাদের মুখ উজ্জ্বল করবে।
মানুষ হবে না কি হবে সে তো বোঝাই যাচ্ছে। চল সব সারাদিন শুধু খেলা আর খেলা।
চলো বাবা, ভিতরে চলো।
জানো মা, আজকে কি হয়েছে?
কেন, কি হয়েছে?
ফটিক দাদা ক্লাসে পড়াশোনা না করার জন্য মাস্টারমশাই কি মারা না মারলো।
পড়াশোনা না করলে তোমার খেতেই হবে।
কি হচ্ছে তোমাদের? ফটিক, তোর পড়াশোনার খবর কি? এখানে কেমন লাগছে তোর?
আমার মার কাছে কবে যাবো?
স্কুল ছুটি দিক, একদিন ঠিক নিয়ে যাবো।
সেই কার্তিক পুজোর ছুটি, সে তখন অনেক দেরি।
আচ্ছা, এই নিয়ে আমি তোর সাথে পরে কথা বলবো, আমি এখন কাজে যাব।
মামি, আমার স্কুলের বইটা না হারিয়ে গেছে।
বেশ হয়েছে, আমায় উদ্ধার করেছো। তোমায় তো মাসে পাঁচবার আমি বই কিনে দিতে পারবো না। চল খেয়ে আমায় উদ্ধার কর।
মামি আমাকে একদম ভালোবাসে না, কথায় কথায় খালি অপমান করে। আমি আমার খুব খিদে পেয়েছে, খেতে দেবে কিছু?
সারাদিন শুধু খাওয়া আর খাওয়া। কেন, ওখানে তো পান্তা ভাত রাখা ছিল, খাসনি কেন?
আমি পান্তা ভাত খেতে পারি না, ওরা সকালে ডিম দিয়ে রুটি খায়। এখন আর শুধু রুটি করে দিও।
ওরা ভালো ছেলে মেয়ে, পড়াশোনায় ভালো, ওদের তো ভালো খেতে দিতেই হবে। তোর জন্য ওখানে পান্তা ভাত রাখা আছে, ওটা খেয়ে আমার স্নানের জল তুলে দে।
আমি আমাকে একদম ভালোবাসে না। আমি গ্রামে যাচ্ছি, মার কাছে যাচ্ছি।
ফটিক, কোথায় গেলি?
কি হয়েছে
ফটিককে কোথাও খুঁজে পাচ্ছি না।
বলো? কি ঝড় বাদলার দিনে ছেলেটা গেল কোথায়?
জানি না, আমি তো সারা পাড়া খুঁজে এসেছি, কোথাও পাইনি।
আচ্ছা, আমি বরং পুলিশকে খবর দিই।
তুমি বরং তাই করো।
আসুন আসুন, দেখুন তো এই আপনাদের হারিয়ে যাওয়া ফটিক কিনা।
হ্যাঁ, এই তো আমাদের হারিয়ে যাওয়া ফটিক।
তাহলে তাড়াতাড়ি ডাক্তার দেখানোর ব্যবস্থা করুন, ওর তো জ্বরে গা পুড়ে যাচ্ছে। তাহলে আমি চলুন।
পরে ছেলেকে নিয়ে কেন তো মাথা ব্যথা বলো তো, ওকে বাড়ি পাঠিয়ে দাও।
তুমি চুপ করো এখন, খালি এক কথা। আমি বরং ডাক্তার ডাকতে যাই। আসুন আসুন।
আমার ছুটি হয়েছে মা, আমি বাড়ি যাচ্ছি।
কি? ফটিক, ফটিক!
ফটিক।